আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাংলাদেশে আমার শেষ শপিং। তো ছোট বোনকে নিয়ে স্পেশাল শপিং করতে স্পেশাল জায়গায় যাচ্ছি। তো কোথায় যাই, কি কি কিনি আর কি কি দেখি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো কথা না বাড়িয়ে এখন চলুন আমাদের সাথে যাওয়া যাক। কোথায়? মার্কেটে। আসুন। তো আমরা যে জায়গাটিতে যাচ্ছি ওইখানে যেতে অনেক সময় লাগবে, প্রায় কতক্ষণ, 1-1.5 ঘন্টা লাগতো না, আরো বেশি, আরো বেশিও লাগতে পারে। তো অপেক্ষা করতে থাকুন, গাড়ি ঘোড়া পার হয়ে আবার যাইতে হইব। তো এখন চলে এসেছি ব্যস্ততম নগরীর কাছাকাছি। দেখেন কোন জায়গায় আছি আমরা, আছি আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর থেকে যে রিক্সায় উঠবো, রিক্সায় করে আমরা যাচ্ছি কোথায়? আজিমপুর। উঠ। আমার বাসে করে যেতে অনেক ভয় লাগে, এর জন্য আমি এই যে রিক্সা, অটো এগুলাতে আমার কমফোর্টেবল বেশি মনে হয়, নিরাপদ মনে হয় বেশি। তো দর্শক বন্ধুরা, বাড়ি থেকে কিন্তু আমরা অনেকটা দূরে চলে এসেছি, প্রায় 0.75 ঘন্টার মতো রাস্তা পার হয়েছি। আর কিছুক্ষণ সময় লাগবে মার্কেটটাতে পৌঁছাতে। ওইখানে গিয়ে আমরা দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিসগুলা কিনে নিব। আর এখন আছি আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে যাব আজিমপুর, আজিমপুর থেকে যাব আরেক জায়গায়। দেখি কোথায় কোথায় যেতে পারি। যদিও আমি কি রাস্তাঘাট কিছু চিনি না, মানে গাড়িওয়ালাকে বলে বলে তারপরে নিয়ে যাচ্ছি। তো সাথেই থাকুন, কি কি কিনি অবশ্যই দেখে যাবেন। আজকে কিন্তু রোদ নাই, দেখছেন আবহাওয়াটা মলিন, না বৃষ্টি টিষ্টি আসে কে জানে। আর এই রাস্তায় শুধু রিক্সাই, অন্য কোনো গাড়ি নাই। দেখেন আমরা কোন জায়গায় আছি, উত্তরা গার্লস হাই স্কুলের কাছে আছি। শুধু আমি না, আমার বোনেও কিন্তু কিচ্ছু চিনে না। আমরা এত ই করি না, মানে চলাচল করি না ঢাকা শহরে। দেখেন সেক্টর 6 কল্যাণ সমিতি, মানে আসা যাওয়া করলেই কিন্তু চিনা যায়, যে আসা যাওয়া নাই, এজন্য বোকার মতো রাস্তাঘাটে চলাচল করতেছি, অবুঝ শিশুর মতো। Nawab Habibullah model school and college, যেটার সামনে দিয়ে এর আগেও আমার যাকে নিয়ে গিয়েছিলাম। আজকে এই যে বোনকে, তুই না স্কুলে পরীক্ষা দিছ, মনে আছে? কোন রুমে পড়ছিলি কসে দেখি? হ্যাঁ, পিছনেরটার মধ্যে, পিছনে যে এই যে এই বিল্ডিং এর পিছনে যে বিল্ডিং, এই যে কর্নারে, কর্নার সাইডের যে বিল্ডিং, ওইখানে ওর সিট পড়ছিল, মানে ইন্টার পরীক্ষার সিট। মানে এখানে আসলে কত স্মৃতি যা মনে পড়ে যায়। আমি মনে হয় 2 দিন আসছিলাম, এই কনকনা শীতের মধ্যে আসছিলাম।
যাই হোক, আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। তো এই যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, আমরা এখন এই ফ্লাইওভারের উপর দিয়ে ওই পাশটায় যাব। তো চলেন যাওয়া যাক ওইদিকে। ওই পাশটা হচ্ছে হাউস বিল্ডিং, তারপরে হচ্ছে এটাকে বলা হয় আজিমপুর, এবং ওই পাশটায় হচ্ছে রাজলক্ষ্মী। তো দর্শক বন্ধুরা, রাজলক্ষ্মীতে শুধুমাত্র যে কাপড় চোপড় পাওয়া যায় তা কিন্তু না, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সিরামিকের জিনিসপত্র পাওয়া যায়। মগ দেখে খুব ভালো লাগলো। এই যে দেখেন মগ, কিউট কিউট মগ। কত টাকা করে পিস? কত করে আঙ্কেল? 150 টাকা পিস, 150 টাকা। কেন চাচা 100 টাকায় হয় না? কি বলেন, আমরা তো টিভিতে বিজ্ঞাপন দেখে আসছি যে 100 টাকা করে, এই জন্য আসছি। এখন আর চাইতেছেন 150 টাকা। ও, এগুলো আপনাদের কাছে নাই, ভুল বিজ্ঞাপন দেখলাম। এগুলা সৌদি আরবে 5 রিয়াল করে, 5 রিয়াল। চাচা আপনার এখানে কত এগুলা? 350। আর সৌদি আরবে এগুলা 5 রিয়াল। 5 রিয়ালে কত জানেন? প্রায় 200 টাকা। মানে বাংলাদেশে সৌদি আরব থেকে দাম বেশি না, বাংলাদেশ বিদেশ হয়ে গেছে। এতটুকু কেক আছে। তো দেখতে তো ভালো লাগছে, অনেক সুন্দর জিনিস, কিন্তু দাম অত্যাধিক বেশি, অত্যাধিক বেশি, তো এগুলো নিতে পারছি না, সরি। ওই যে হাঁস মুরগি দেখছেন? এবং আমার আরেকটা জিনিস দেখে অনেক বেশি ভালো লেগেছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে দেখেন ফুলের টব, দেখছেন কালারফুল ফুলের টব, অনেক সুন্দর, কিন্তু দাম অনেক বেশি, অনেক বেশি, কি বলবো। আজান দিচ্ছে, আর শহরের রাস্তায় একা একা চলাচল করা কিন্তু খুবই রিস্কের, অনেক ঝুঁকি এবং ভয়ও লাগে। এজন্য আমি কখনো শহর তো ভালো কথা, গ্রামের কোনো বাজারে গেলেও একা যাই না, সাথে কাউকে না কাউকে নিয়ে যাই। তো সাথেই থাকুন। দেখেন আমরা কোথায় আছি, আমরা আছি নাগরিক টাওয়ারের কাছে। এখন কি রাজলক্ষ্মী মার্কেটের কাছাকাছি আছি নাকি জানি না। তো এই যে মার্কেটের সামনে দেখেন ভ্যানে কইরা অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড় চোপড় বিক্রি করতেছে, বড়দেরও আছে কাপড় চোপড়। তো দোকান টোকান এখনো খোলে নাই। তো আমরা মার্কেটের ভিতরে যাব এখন। রাজলক্ষ্মী মার্কেটটা কি ওই দিকে? আচ্ছা, রাজলক্ষ্মী মার্কেটটা কোনটা? সামনে এদিকে।
তো দেখেন এদিকটাই হচ্ছে শুধু হিজাব, শুধু হিজাব হচ্ছে এদিকে, এবং এক একটা হিজাবের প্রাইস 300 টাকা, 350 টাকা, 400 টাকা, 500 টাকা, এত দাম অনেক।
হিজড়াতে সবাই দিল, আপনার মনে যা কয়।
এবং হিজাব কেনার কাস্টমার কিন্তু অনেক বেশি, অনেক বেশি। যে কোনো কালারের, যে কোনো ডিজাইনের, নতুন পুরনো ডিজাইন, সব রকমের হিজাব রয়েছে, চাহিদা অনেক বেশি।
করার নাই, এখন দিতে পারি নাই, কখনো দিতে পারবো। আন্টি 20 টাকা দেন, লাভ হয় নাই জানেন আন্টি।
তো আমার ননদ আর জায়ের সাথে যে এসেছিলাম তখন এই সাইড দিয়ে ঢুকেছিলাম, এদিক দিয়ে এখনো ঢুকবো। দেখেন এদিক দিয়ে হচ্ছে কসমেটিক্স, কানের দুল, গলার হার, চুড়ি টুড়ি, মানে সব জায়গায় কাস্টমার, এমন কোনো জায়গা নাই যে কাস্টমার নাই। শাড়ির সাথে ম্যাচিং করে পরার জন্য জুয়েলারি দেখছেন, এগুলা কানের মধ্যে বলে কি কান থাকবো গো? দেখেন অবস্থা, এক ঘন্টা তো কানের মধ্যে পড়ে থাকা যাইব না, এত ভারী ভারী জিনিস। এই যে ঝুমকা, মানে মাথার মধ্যে পড়লো এক কথা, যা টিকলি হিসেবে পড়লাম, কিন্তু কানের মধ্যে ওরে আল্লাহ অনেক ভারী। তো এদিক দিয়ে এখন যাবো আন্ডারগ্রাউন্ডে। এটা হচ্ছে মার্কেটের ভিতরে, রাজলক্ষ্মী মার্কেটের ভিতরে। এটা আমরা মার্কেটের ভিতরে ঢুকে গেছি এবং ভিতরে অনেক ভিড়। এর আগে আমরা কোন দোকানে আসছিলাম ভুলেই তো গেলাম, কোন দোকানটাতে আসছিলাম জানি।
তুমি যদি এরকম করো তুমি তো হারিয়ে যাবে, বুঝো না কেন?
এগুলো হচ্ছে 2 পিস 3 পিসের দোকান, মানে মার্কেটের ভিতরে।
সুন্দর
এই 2 পিস আছে,
3 পিস আছে, 4 পিস আছে।
4 পিস।
হ্যাঁ, ওই সুন্দর পাকিস্তানি মা ইয়েও আছে, আবার ইন্ডিয়ানটাও আছে।
এই কারচুপির কাজ করা ভালো না, কারচুপি ছাড়া সুতি নাই, লিলেন নাই, লিলেন,
আছে তো লিলেন কি চলে? লিলেন গস কাপড়,
লিলেন গুলোই তো আরাম পড়তে।
এটি গস কাপড় নেবেন নিলে আমাদের নেবেন 3 পিস। দেখছেন এগুলো হচ্ছে কালামকার
এগুলা কি সুতি 2 পিস?
না, 3 পিস। আর কোনো গস কাপড় না, 3 পিস।
তো এর আগে এই দোকানটা থেকে আমি 2 পিস নিয়েছিলাম, আবার ওই দোকানটাতে চলে এসেছিলাম কারণ ওই কাপড়গুলো অনেক ভালো ছিল, এর জন্য এসেছি। আমি চাচ্ছি লাল আর হলুদের মধ্যে 2 পিস নেওয়ার জন্য। এর আগে তো বেগুনি কালার নিয়েছি, গ্রিন কালার নিয়েছি। আর এই যে এই সাইড দিয়ে যত দোকান আছে সবই হচ্ছে 2 পিস 3 পিস এগুলাই বিক্রি করে। এটা হচ্ছে রাজলক্ষ্মী মার্কেটের ভিতরে। কোনটা?
সাইজ কত লাগবে?
ওইটা দেখান তো।
এটা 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 হচ্ছে কটন হবে।
না হলে চেঞ্জ করে নিন। সাইজে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিন, ওয়াশ করার আগে।
আমার বোনে পছন্দ করছে কমলা কালার, দেখি কেমন সুন্দর, খুলে দেখান। ফুটটা থাকবো বললে। হ্যাঁ। ও এই এরকম ডিজাইন তো নিছি, ওইটা হচ্ছে গ্রিন কালারের। হ্যাঁ সেম এরকম ডিজাইন না, কিন্তু কালার অন্য।
পাইবেন আপনি রাত
আরেকটু কালার দেখান। মানে এই ডিজাইন ছাড়া অন্য ডিজাইনের কমলা কালারের মধ্যে।
অথবা কুসুল সেন্টারে যাই।
আরেকটা আছে, এই যে দেখেন গোলাপি কালার নাকি
এখানে আছে, আমার খুঁজতে হবে, দাঁড়াও দেখতেছে। এই যে এগুলো সব, এখানে অনেক দোকান আছে, এখন খুঁজে খুঁজে
কালারটা সুন্দর।
এটা মানে প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে, মানে প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে।
একটা দেখান হলুদের মধ্যে। ওইগুলো কি? না এই যে উপরে যে, হ্যাঁ এগুলো। যাই হোক, আমরা দেখছি, পছন্দ করছি, কিনবো, তারপর আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।
তাইলে আরো এক সাইজ ছোট নিব আমাদের আসলে 40।
তো আমরা এখন চলে যাচ্ছি দোতলায় বুরকা কেনার জন্য। নিচতলা থেকে অনেক কিছু শপিং করা হয়েছে। কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে। ও উপর দোতলায় দেখা যাচ্ছে শাড়ির দোকান, অনেক কিছু কেনা হয়েছে। এই যে পুরো একটা ব্যাগ দেখেন, <laughs> একটা ব্যাগ ভরেছে, অনেক কিছু কিনেছি আমরা। ওয়াও, এদিকে দেখি গোল্ডের দোকানও আছে। এই যে আগে যখন আমার ননদের সাথে আসতাম, মানে আমার ছোট ননদের সাথে, তখন এইসব দোকান থেকে শাড়ি কিনে নিয়ে যেতাম।
এইখান থেকে আরো ভিতরে আরেকটা।
শাড়ি বিয়ের কেনাকাটা করার জন্য এদিকটায় পারফেক্ট। কাস্টমার মোটামুটি আছে।
আসেন আপা, বোরকা এই যে এদিকে।
বুরকা আছে? ওকে, শাড়ি, পর্দার কাপড়, ও শাড়ি শুধু। এগুলো কি জামদানি নাকি? কম দামি জামদানি, থ্রি পিস। কোথায় বুরকা, কোথায় কোথায়? দিক দিয়ে দেখা যাচ্ছে ব্লেজার, ওই যে বুরকা সামনে। এখন হচ্ছে লাঞ্চের টাইম,
আসেন আপু। কি লাগবে আপু?
বুরকা লাগবে।
জুয়েলারির দোকান। সাহস করে যে এতটুকু পর্যন্ত আসছি, এত কিছু কিনছি, সেইটাই তো বেশি। এই যে একটা বুরকার দোকান দেখা যাচ্ছে, একটা দোকানই। নতুন ডিজাইনের নতুন কোয়ালিটির বুরকা কোনগুলা, এগুলো তো সব আগের ডিজাইন। তো দর্শক বন্ধুরা, এখন চলে এসেছি বুরকার দোকানে এবং এইখান থেকে বেশ কয়েকটা বুরকা পছন্দ করেছি এবং ডিজাইনগুলো অনেক সুন্দর, আপনাদেরকে বাড়িতে নিয়ে দেখাবো। তো এটা হচ্ছে গ্রিন কালারের, কলাপাতা গ্রিন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ইটা কালার, মেবি ইটা কালার না জর্দা কালার, ইটা কালার, এটা হচ্ছে ইটা কালার। আমার বুরকার সাথে আবার মিলা যায় নাকি?
না, আপনার বোরকাটা হচ্ছে ডার্ক টাইপের কালার,
তারপর এটা কি colour? Lux colour, baby pink কালারের বুরকা।
baby pink.
এবং এটা হচ্ছে কলিজা কালার, ডিপ কলিজা কালার। তো এখানে আমি পাঁচটা বুরকা দেখেছি, দেখেন পাঁচটা বুরকা থেকে কোন তিনটা বুরকা বেশি সুন্দর হবে বলেন?
এই এটা 250 বলে। কত বলছো তুমি? হ্যাঁ, কত বলছো? আমি বলছি একবার 350 টাকা।
তিনটা বুরকা নিব, তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
উনি কত বলছে? 250।
বলেন এখান থেকে কোন তিনটা? এটা তো অবশ্যই পছন্দ হয়েছে। এটা নিব না এটা নিব নাকি এটা নিব বলেন? এই তিনটা কেমন হবে? তো এই যে হিজাবের দোকানগুলো দেখতে পাচ্ছেন, বিশ্বাস তো করবেন এক একটা হিজাব 400 টাকা, 500 টাকা, 350 টাকা। তো বুরকা যে কিনলাম, বুরকার সাথে কিন্তু হিজাব ছিল না। তো এইখান থেকে আবার 450 টাকা দামের হিজাব কিনেছি। আল্লাহ, আমার মাথা নষ্ট পুরা, যে বুরকার দাম কত আর হিজাবের দাম দেখেন কত, মানে বাজনাতে খাজনা বেশি। যাই হোক, তিনটা হিজাব কিনলাম এইখান থেকে। এখন এত হিজাব কারির কারি বুঝছেন নি, তারপরও দাম কম না। মানুষ দেখলে ভাববো মনে হয় 50 টাকা করে বিক্রি করতেছে, 400, 500, 600, বাবারে বাবা। তো দেখেন মানুষের ভিড় কেমন, বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড়ও বাড়তেছে। তো আমরা এখন ওই দিকটায় যাব। আমরা এর মধ্যে অনেক অনেক শপিং করে ফেলেছি এবং বাতাস চালাইছে, বুঝছেন নি। শহরের ব্যস্ততা বেড়েছে এবং আসরের আজান দিচ্ছে। আমরা যখন এসেছি তখন জহুরের আজান দিয়েছে, এখন দিচ্ছে আসরের আজান। আর এই যে দেখুন সামনে হচ্ছে কত সুন্দর সুন্দর প্রসাধনী, এগুলা পুঁতির তৈরি, পাতির তৈরি মালা, চুড়ি, ব্রেসলেট। এগুলা কি তাসবি নাকি?
গলার মালা আপা।
গলার মালা, যেমন তাসবির মতো দেখা যাইতেছে। এই যে দেখেন এগুলো।
পুঁতি দিয়ে আগে মানুষ নুপুর বানাইতো না ওইরকম। এখানে দেখা যাইতেছে ঘড়িও পাওয়া যায় এবং আরো অনেক জিনিসপত্র, কসমেটিক্স, আংটি থেকে শুরু করে চুড়ি, দেখেন লিপস্টিক মিপস্টিক যা লাগে সব আছে, কানের দুল থেকে শুরু করে সব, মোজা জুতা মানে সব। ভ্যানে করে দেখেন কত কিছু বিক্রি করতেছে। বিশেষ করে বিকালে আসরের পরে কিন্তু এই দোকানগুলা খোলে। তো এখন যাব মিশরাতের জন্য ড্রেস কিনতে। এরই মধ্যে মিশরাতের জন্য এবং আমার জন্য অনেক কাপড় চোপড় কেনা হয়েছে। আমার মিশরাতুল জজমের জন্য ড্রেস কিনতে এসেছি। দেখেন ড্রেসগুলো তো অনেক সুন্দর, কালারফুল কালারফুল ড্রেস। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, অনেকগুলা কালার ওনারা দেখিয়েছে। তবে যেটা বলেছি আপনাদের প্রাইস অনেকটাই বেশি। তো কোন কালারটা পরলে মিশরাতকে বেশি সুন্দর লাগবে বলেন, এটা নাকি অন্যটা? আর জানি কি কি কালার দেখাই না, এই যে দেখাই, আরো অনেকগুলা ড্রেস দেখাচ্ছি। যেহেতু তার ফুপ্পিরা লাল এবং হলুদ কালারের ড্রেস দিয়েছে, তো আমি চাচ্ছিলাম লাল হলুদ বাদে অন্য কালার নেওয়ার জন্য। তো বলেন কোনটা বেশি ভালো হবে? তো আগে পছন্দ করি, তারপর আপনাদেরকে দেখাবো কোন কালারটা নিতাম। এগুলো সুন্দর, এই ড্রেসগুলো কিন্তু সুন্দর এবং প্রত্যেকটার সাথে দেখেন পায়জামা আছে। ওদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব পোশাক, নিজস্ব ডিজাইন করা জামা। মানে এগুলো হচ্ছে রেগুলার পরার জন্য গরমের কাপড়। দাম যদি ভাই কমাই দিতেন তাহলে যে কত কাপড় নিতাম, দাম তো কমাইবেন না। ফিক্সড প্রাইস, যা লেখা আছে তাই দিতে হবে। দাম যদি একটু কমাইতো তাহলে যে কত কাপড় নিতাম আমি। একদম পার্স সহ, এই যে ব্যাগ সহ থাকে। তো এই যে একটা টুপি দেখেন, মিশরাতের জন্য টুপি খুঁজতেছিলাম, হলুদ কালার, লাল কালার। এই টুপির দাম জানেন কত? 300 টাকা। মানে ভ্যানে বিক্রি করে দেখা যায় দাম কম, তা কিন্তু না। এই যে দেখেন 300 টাকা এই টুপিটার দাম। ভাবছেন একটা বার? মানে মানুষ ভাববো 50 টাকা 60 টাকা মনে হয় হতে পারে, যেহেতু ভ্যানে বিক্রি করে, অথচ দাম হচ্ছে 300 টাকা, একটা টাকাও কম। তো আমাদের কেনাকাটা শেষ হয়েছে। আবার সেই ফ্লাইওভারের উপর দিয়ে ওই পাশে যাবো, ওইখান থেকে গাড়ি নিয়ে তারপর বাড়িতে যাব। তো রাজলক্ষ্মীকে বিদায় দিয়ে শপিং টপিং শেষ করে এখন যাচ্ছি বাড়িতে। তো দর্শক বন্ধুরা, শপিং করা খুব কষ্টের, সেটা আপনারা সবাই জানেন। তো দুই বোন মিলে সারাটা দিন দৌড়াদৌড়ি করে পছন্দ করে হয়রানি হয়ে তারপর শপিং করেছি। দুপুরের খাবারও খাই নাই। আর আকাশ হচ্ছে মেঘলা, সারা দিন বাতাস ছিল। তো এরই মধ্যে শপিং করা মোটামুটি শেষ হয়েছে। আর এখন বাসায় যাব, আশা করি সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।